আজকে কত বছর পুরনো?
মন্দির প্রায় চৈতন্য সমসাময়িক।
সমগ্র ভারতবর্ষ জুড়ে রয়েছে বহু তীর্থক্ষেত্র, কিন্তু হুগলি জেলার খানাকুলের প্রত্যন্ত গ্রামে বহু প্রাচীনতম মন্দির রয়েছে, তা কি আপনারা জানেন? তো আসুন জেনে নিই আজকের এই ভিডিওতে না জানা কিছু কথা কাহিনী। এই হলো গোপীনাথ জিউয়ের রাস মঞ্চ। রাস উৎসবের সময় মহাসমারোহে এখানে রাস উৎসব পালন করা হয়। অনেক দিন আগেকার কথা, এই গ্রামে 1400 শতকে 1478 খ্রিস্টাব্দে শ্রী শ্রীমদ অবিরাম গোস্বামীর আবির্ভাব হয়েছিল। তিনি ছিলেন কৃষ্ণ ভক্ত, যিনি এই গ্রামে গোপীনাথ জিউয়ের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। পাশেই রয়েছে একটি শিব মন্দির। আমি যখন যে পৌঁছালাম তখন মন্দিরে কোনো পূজারি ছিল না, বাট এখানে যে নিত্য পুজো হয় সেটা বোঝাই যাচ্ছে। আসুন অন্য সাইডগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। বন্ধুরা, এটা হলো দোল মঞ্চ। দোলের সময় ঠাকুরের বিগ্রহকে এখানে নিয়ে আসা হয়, দিয়ে উৎসব পালন করা হয়। মহা ধুমধাম করে হয় এখানে দোল উৎসব, রাস উৎসব। আর এখানে রয়েছে একটি বকুল বৃক্ষ, যেটা কিনা ঠাকুর অবিরাম গোস্বামী নিজে হাতে রোপণ করেছিলেন। জানা যায় এই গাছে সারা বছরে ফুল দিলেও কখনোই এই গাছে ফল দেয় না। আর এই হলো মন্দিরের মেন প্রবেশদ্বার, যাকে সিংহদ্বার বলা হয়, যা কিনা দ্বাদশ গোপালের প্রথম গোপাল প্রভু অবিরাম গোস্বামী গোপীনাথ জীবের মন্দিরের প্রবেশপথ, এবং এটাকে সিংহদ্বারও বলা হয়। এই মন্দির রয়েছে খানাকুলের কৃষ্ণনগরে, যা গুপ্ত বৃন্দাবন নামেও পরিচিত, এবং হুগলির গুপ্ত বৃন্দাবন বলতে এই মন্দিরকেই বোঝায়। আমি ক্রমশ এগিয়ে গেলাম মন্দির প্রাঙ্গণের দিকে। এগোতে এগোতে বাঁদিকে দেখতে পাবেন এক বিশাল বড় সরোবর বা পুকুর, যা রামকুণ্ড নামে পরিচিত, এবং এই কুণ্ডে থেকেই স্বয়ং কৃষ্ণের আবির্ভাব ঘটেছিল, যা স্বপ্নাদেশে দেখা পেয়েছিলেন অবিরাম গোস্বামী। মন্দির সংলগ্ন জায়গায় রয়েছে মনোমুগ্ধকর এক পরিবেশ, যেখানে একবার এলে আপনি শান্ত নীরবতা অনুভব করবেন। মন্দিরের সামনে এলে চোখে পড়বে দুটি মন্দির, যার মধ্যে পুরানোটা রয়েছে বাঁদিকে আর নতুনটি রয়েছে ঠিক তার পাশেই, যেটি আপনার চোখের সামনে সোজা পড়বে। এই মন্দির জুড়ে রয়েছে নানান পৌরাণিক কথা। সাধক অবিরাম গোস্বামী খানাকুলে এই গোপীনাথ জীবের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। একসময় গোপীনাথের এই মন্দির ঘিরেই খানাকুলে বিশাল উৎসবের আয়োজন হতো। শুধু খানাকুলের মানুষই নয়, তৎকালীন সময়ে সাধক অবিরাম গোস্বামীর বহু শিষ্য ছিল দেশের বিভিন্ন প্রান্তে, আর সেই সূত্রে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তের সমাগম ঘটত গোপীনাথের এই মন্দিরে। এই হলো গোপীনাথ জিউয়ের নবরত্ন বিশিষ্ট পুরানো মন্দির, যেখানে এখন আর পূজাপাঠ হয় না, কিন্তু এখনো অবধি খুব সুন্দরভাবে চারদিকটা রং করে সাজিয়ে রেখেছে। মূল বিগ্রহ রয়েছে এখন নতুন মন্দিরে। এই মন্দির আজকের নয়, এই মন্দির তৈরি হয়েছে কয়েকশো বছর আগে।
বহু প্রাচীন এক মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু এখানে উপস্থিত থেকে এবং এই মন্দিরকে গুপ্ত বৃন্দাবন নামে আখ্যা দিয়েছিলেন। জৌলুস হারালেও সাধক অবিরাম গোস্বামী প্রতিষ্ঠিত এই গোপীনাথ মন্দির আজও নিত্যদিন পূজিত হয় এবং বছরের কয়েকটা বিশেষ দিনে গোপীনাথের ভোগও হয়, যা নিয়ে মানুষের সমাগম ঘটে এবং মেলাও বসে। সেই ঐতিহ্য বজায় রেখেছে এখানকার পূজারীরা। এই হলো নতুন মন্দিরের সামনে বিরাট বড় এক নাট মন্দির। পরবর্তীকালে আরামবাগের কৃষ্ণভক্ত রায় পরিবার এই নতুন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। সামনে দেখছেন নতুন মন্দিরের গর্ভগৃহ। আমি যখন যেয়ে পৌঁছেছিলাম তখনও মূল মন্দিরের মূল দরজা বন্ধ ছিল, তখনও খোলার সময় হয়নি। পরবর্তীতে তা খুলে যায় এবং আমি ওখানকার পূজারীর মারফতে বহু কিছু তথ্য জানতে পারি, যা আমি আপনাদেরকে জানাবো। জানা যায়, যখন ঠাকুর অবিরাম গোস্বামী বৈষ্ণব ধর্মের প্রচার করছিলেন তখন এই স্থানে বেশ কিছু তান্ত্রিক ছিলেন এবং তারা এই মন্দির নির্মাণে বাধা সৃষ্টি করেছিলেন। কিন্তু সমস্ত বাধা অতিক্রম করে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন ঠাকুর অবিরাম গোস্বামী। এই নাট মন্দিরের উচ্চতা 38 ফিট, যার মধ্যে রয়েছে 40টি বড় বড় থাম। এখানে একটি সুন্দর ব্যাপার হলো, এখানে প্রতিদিনই ভোগ প্রসাদ পাওয়া যায়। 80 টাকার বিনিময়ে আপনারা প্রতিদিনই এখান থেকে কিন্তু ভোগ গ্রহণ করতে পারবেন। একসময় সাধনার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন অবিরাম গোস্বামী। আর সেই সাধনা করতেই খানাকুলের দ্বারকেশ্বর নদীর পাড়ে ধ্যানস্থ হয়ে সাধনা করছিলেন। আর তারপরেই মনস্থির করেন এখানে গোপীনাথের মন্দির প্রতিষ্ঠা করবেন। সেই সময় দ্বারকেশ্বর নদী দিয়ে খানাকুলে পৌঁছে যেত স্টিমার, লঞ্চ, জাহাজ। দ্বারকেশ্বর নদী সেই সময় বিশাল আকারে ছিল, যেখানে জাহাজ, স্টিমার, লঞ্চ বহু মানুষের যাতায়াত ছিল। তবে মন্দির প্রতিষ্ঠার পর একদিন সাধক অবিরাম গোস্বামী ঠাকুরের কাপড় নদীতে ধুচ্ছিলেন। সেই সময় জলস্রোতে সেই ঠাকুরের কাপড় নিয়ে চলে যায়। আর অবিরাম গোস্বামী তা দেখে অভিশাপ দিয়ে বলে, তোর এত দম্ভ, তুই কানা হয়ে যাবি। তারপর থেকেই সেই নদী আস্তে আস্তে শুকিয়ে যায় এবং ধীরে ধীরে সেই নদী কানা নদীতে পরিণত হয় এবং তারপর থেকেই ওই নদীর নাম রাখা হয় কানা দ্বারকেশ্বর। এখন আর জাহাজও চলে না, স্টিমারও আসে না, লোকজনের যাতায়াতও অনেক কমেছে আগের থেকে। সাধনার জেরেই ভগবান গোপীনাথের আবির্ভাব হয়েছিল এখানে, যা সম্ভব হয়েছিল সাধক অবিরাম গোস্বামী দ্বারা। মন্দিরে সেবায়িত রঞ্জিত গোস্বামী জানান, এখনও বহু মানুষ সারা বছরই অবিরাম গোস্বামীর গোপীনাথের মন্দিরে দর্শন করতে আসে বিভিন্ন প্রান্ত থেকে। সেই জৌলুস না থাকলেও ঐতিহ্যকে আঁকড়ে ধরেই বংশ পরম্পরা আজও পুজো করে আসছি। দেশের বিভিন্ন প্রান্তে যে সমস্ত তীর্থস্থান রয়েছে তার মধ্যে খানাকুলে গোপীনাথের এই মন্দির একটি।
আজকে কত বছর পুরনো?
মন্দির প্রায় চৈতন্য সমসাময়িক, চৈতন্য মহাপ্রভু মানে চৈতন্য মহাপ্রভু সমসাময়িক, কারণ হচ্ছে ওই চৈতন্যদেব ওই মন্দির প্রতিষ্ঠা করে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওই মন্দির।
ওই পাশে ওটা 9টা চূড়া বিশেষ মন্দির, সেই জন্য ওটা নবরত্ন মন্দির। ওই মন্দির প্রতিষ্ঠা করে গেছে চৈতন্যদেব, প্রায় 550-600 বছর আগের মন্দির। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে অবিরাম গোস্বামী এই মন্দিরের প্রতিষ্ঠাতা। উনি সব রকম লীলা শেষ করে, আরামবাগের লীলা শেষ করে, বিপ্লবগ্রামের লীলা শেষ করে কৃষ্ণনগরে প্রবেশ করেন, এখানে লীলা শুরু করেন। তো এখানে সব আগে এইটা খানাকুল কৃষ্ণনগর, কৃষ্ণনগরের আগে নাম ছিল কাজীনগর।
কাজীনগর।
কাজীনগর তো মুসলিম অধ্যুষিত এলাকা ছিল, কাজীদের রাজত্ব ছিল। এখানে নরবলি পর্যন্ত হতো মন্দিরে, কাপালিদের কিছুটা কি বলবো, কাজীরাও কিছুটা এলাকা জুড়ে ওনারা এ করতেন, কাপালি নরবলি হতো। তো অবিরাম গোস্বামী, এই সামনে দেখবেন বকুল বৃক্ষ আছে, ওই বকুল বৃক্ষ প্রতিষ্ঠা অবিরাম গোস্বামী করেছেন। ওই বকুল বৃক্ষ প্রায় 600 বছর আগেকার। এই পুকুরটি যেটা আছে, পুকুরটার সামনে, এই পুকুরের নাম হচ্ছে রামকুণ্ড। ওই পুকুরকেই খনন করে গোপীনাথকে পেয়েছিলেন, উনি স্বপ্নাদেশে এসেছিলেন গোপীনাথ। আর একটু সংক্ষেপেই বলি, কারণ আমার বৈকালী সেবার কাজ বাকি আছে। গোপীনাথকে এই খানাকুলে নিয়ে আসার পর, উনি নিয়ে আসার পর এই ওখানে একটা পোড়ো বাড়িতে সেবা দিতেন গোপীনাথকে।
পোড়ো বাড়িতে।
হ্যাঁ, একটা ওখানে পোড়ো বাড়ি করে গোপীনাথের সেবা পূজা দিতেন। তখন এক বৃদ্ধা জগন্নাথ দর্শনে যাচ্ছিলেন, তখন উনি জগন্নাথ দর্শন দিয়েছিলেন গোপীনাথ। তারপরে উনি নবরত্ন মন্দির করে দেন। আর বকুল বৃক্ষের বিশেষত্ব হচ্ছে যে বকুল বৃক্ষে ফল হয় না, ফুল হয় সারা বছর। তো কারণ, ওটারও কারণ আছে, কারণ ওই বকুল বৃক্ষের তলায় গোপীনাথকে সেবা দিচ্ছিলেন অবিরাম গোস্বামী।
আচ্ছা
তখন পাখি বসে বৃষ্ঠা ত্যাগ করেছিল, মাধুকরী করে এনে সেবা দিচ্ছিলেন।
আচ্ছা আচ্ছা
সেই বৃষ্ঠা ত্যাগ করার পর ওটার ভোগের কাজে লাগে না, সেই জন্য এই বকুল বৃক্ষকে অভিশপ্ত করেছিলেন যে ফুলে ফুলে ভরে উঠবে, কদাপি ফল হবে না। তাই আজও ফল হয় না। আর এই খানাকুলের নামকরণ করেছিলেন স্বয়ং মালিনী দেবী আর অবিরাম গোস্বামী। কারণ মালিনী দেবীর ঘরে, মালিনী দেবী ছিলেন যবনের ঘরে, ওখান থেকে অবিরাম গোস্বামী উদ্ধার করে নিয়ে এসেছিলেন মালিনী দেবীকে। তো মালিনী দেবী যবনের ঘরে যেহেতু ছিলেন, এই সিংহাসন রত্ন সিংহাসনের সেবা পূজা নেওয়ার অধিকার আছে কিনা সেটা ওনাকে সতীত্বের প্রমাণ দিতে হয়েছিল। তাই ওনাকে কৃষ্ণ চৈত্র সপ্তমী তিথিতে আমাদের মহা উৎসব হয়, এই মহা উৎসবের সময় ওনার পরীক্ষা নেওয়া হয়েছিল। তো উনি কাজীর বাড়িতে ছিলেন, ওই কাজীর বাড়িতে উনি খাবার খেয়েছেন কিনা, ওখানে জলস্পর্শ করেছেন কিনা, তাও ওনাকে প্রমাণ দিতে হয়েছিল। উনি প্রমাণ দিয়েছিলেন কীরকম, যে ওনাকে যা খাবার দেওয়া হতো উনি নদীর তীরে পুঁতে দিয়ে আসতেন, সেই খাবার খেতেন না।
আচ্ছা আচ্ছা।
তাই আর ওই খানা কথার অর্থ খাবার, আর নদীর তীর কথার অর্থ কুল, সেই জন্য নাম হয়েছিল khanakul, এই জন্য নাম হয়েছিল khanakul.
কুল। আচ্ছা
আর তারপর সব এক এক করে বিগ্রহ উনি এনেছেন, এনে মন্দির প্রতিষ্ঠা করেছেন। এই মন্দিরে 365 দিন সকালবেলা 7টা 7:30টায় মন্দির খোলা হয়। প্রথমে বাল্য সেবার পুজো, ফল মিষ্টি মুগ ছোলা মুরগি দিয়ে বাল্য সেবা হয়। দুপুর 12টা থেকে 1টার মধ্যে অন্ন সেবা হয়। আবার এই বিকেলবেলা 5টার সময় মন্দির খুলে বৈকালী ফল মিষ্টি দিয়ে বৈকালী সেবা হয়, সন্ধ্যা রুটি হয়, আর রাত্রে শীতল হয়। এইভাবে 365 দিন বংশ পরম্পরা হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা। কোন বিশেষ দিনে এখানে বিশেষ উৎসব পালন হয়?
এখানে বিশেষ উৎসব হইতো কৃষ্ণ চৈত্র সপ্তমী তিথি, কোনো বছর চৈত্র মাস, কোনো বছর বৈশাখ মাসে হয়।
আচ্ছা।
আবার ধরুন আমাদের জন্মাষ্টমী, দোল, রাস উৎসব, কৃষ্ণের যত রকম উৎসব সবই হয়, খালি ঝুলনটা বাদ দিয়ে।
ঝুলন উৎসব হয় না?
ঝুলন উৎসব হয় না, তার একটা ইতিহাস আছে।
আর সেটা সব ওই ইতিহাসে ব্যাখ্যা করা যাবে না, কারণ ওটা গোপন ব্যাপার, ওটা ব্যাখ্যা করা যাবে না।
ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা আচ্ছা,
এইভাবে 365 দিন আমাদের সেবা হয়ে আসছে।
অশেষ ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম তন্ময়। আমি 365 দিনের এটা পুরোটাই গোস্বামী পাড়া, অবিরাম গোস্বামীর বংশধর, খালি আমি গোপীনাথের সেবা করার জন্য আছি।
আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য হরে কৃষ্ণ।
ঠিক আছে, হরে কৃষ্ণ।
তো বন্ধুরা, আপনাদেরকে জানালাম অনেক তথ্য এই ভিডিওর মাধ্যমে। এই গোপীনাথ জিউয়ের মন্দিরকে ঘিরে বহু কাহিনী আপনারা জানতে পারলেন। এরপরে আমরা চলে যাব পরবর্তী মন্দির। এই মন্দির থেকে আর একটুখানি সামান্য দূরেই রয়েছে রাধাবল্লভ জিউয়ের মন্দির। আমরা জানবো বহু কিছু তথ্য, কিন্তু এই ব্লগে না, সেটার জন্য অপেক্ষা করতে হবে পরবর্তী ব্লগে। পরবর্তী ব্লগে ফিরছি খুব তাড়াতাড়ি নেক্সট মন্দিরের তথ্য নিয়ে। ততক্ষণ অবধি till then take care, bye, Joy Shrikrishna. সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।